বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে আমাদের জীবনে শ্রীমদ্ভগবদ্গীতার মাহাত্ম্য কতটা বেশি। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে লক্ষ্য করে আমাদের উদ্দেশ্যেই এই গীতার মহান জ্ঞান প্রদান করেন এবং তার সাথেই ভগবান এও বলেন যে এই শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করার কত বড় মাহাত্ম্য রয়েছে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় এমন তিনটি বিষয়ের কথা বলেছেন যে তিনটি কথা যদি আমরা জীবনে মেনে চলতে পারি, তাহলে আমাদের জীবন শ্রীকৃষ্ণের কৃপায় সুন্দর হয়ে উঠবে এবং আমাদের প্রতিটা দিন আনন্দময় হবে। অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ্গীতা জুড়ে তিনটি মূল কথা বারবার বলেছেন, যেটা আমাদের প্রত্যেককে অনুসরণ করা উচিত। বহু মানুষ আছেন যারা প্রতিদিন গীতা পাঠ করেন বা গীতা শ্রবণ করেও এই তিনটি মূল কথা উপলব্ধি করতে পারেন না। আর আপনাদের জানিয়ে রাখি, এই তিনটি বিষয়ের মধ্যে লুকিয়ে আছে সমগ্র গীতার মূল সার কথা। আজ এই ভিডিওর মাধ্যমে সে তিনটি বিষয়ের কথা আমি আপনাদের জানাবো, যেটা জানার পর আপনারা অবাক হয়ে যাবেন যে পরমেশ্বর ভগবান সমগ্র ভগবদ্গীতা জুড়ে এই কথাগুলি বারবার বলেছেন। যদি এই বিষয়গুলি আপনি উপলব্ধি করতে পারেন, তাহলে আপনার জীবনও সহজ হয়ে উঠবে, আপনার জীবন অনেক সুন্দরভাবে গড়ে উঠবে, আপনিও পাবেন ভগবান শ্রীকৃষ্ণের অপার করুণা।
এই তিনটি কথা মেনে চললে আপনাদের জীবনে যত সমস্যা আছে সব দূর হয়ে যাবে। খারাপ সময় কেটে গিয়ে মনের মধ্যে এক অপার শান্তি অনুভব করবেন। আপনাদের প্রত্যেকটা দিন অত্যন্ত ভালোভাবে কাটবে। তাহলে আসুন দেরি না করে শুনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্গীতার মূল তিনটি সার কথা কি কি। তিনটি সার কথা আপনাদেরকে তিনটি সুন্দর কাহিনীর মাধ্যমে বোঝাব, যাতে তিনটি কাহিনী শোনার পর আপনারা স্পষ্টভাবে বুঝতে পারেন যে কোন তিনটি জিনিস আমাদের প্রত্যেককে মেনে চলতে হবে। প্রথম গল্প, বিশ্বাসের সার কথা। একবার নারদমুনি প্রভু নারায়ণের আদেশে পৃথিবীতে আসেন কিছু কাজের জন্য। কাজ ছেড়ে ফিরে যাবার পথে এক ধার্মিক ব্রাহ্মণ নারদমুনিকে দেখে জিজ্ঞাসা করলেন, আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারদমুনি উত্তরে বললেন, হ্যাঁ। তখন সেই ধার্মিক ব্রাহ্মণ তাকে বললেন, তাহলে আপনি প্রভুকে কি জিজ্ঞাসা করতে পারবেন কবে আমি এই সংসারের সকল জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বাস করতে পারব?
নারদমুনি তার কথায় সম্মতি জানিয়ে বললেন, আচ্ছা ঠিক আছে, আমি নিশ্চয়ই জিজ্ঞাসা করব। এই বলে নারদমুনি সেখান থেকে প্রস্থান করলেন। কিছুক্ষণ যাওয়ার পর একজন মুচি, যে গাছের তলায় বসে জুতো সেলাই করছিল, সেই জিজ্ঞাসা করল, আপনি কি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছেন? নারদমুনি পুনরায় সম্মতি জানিয়ে বললেন, হ্যাঁ, আমি প্রভু নারায়ণের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তখন মুচি তাকে জিজ্ঞাসা করল, তাহলে আপনি প্রভুকে কি একটা কথা জিজ্ঞাসা করবেন, কবে আমি সংসারের জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাব এবং প্রভুর কাছে গিয়ে বৈকুণ্ঠে আনন্দে বসবাস করতে পারব? তখন নারদমুনি বললেন, আচ্ছা ঠিক আছে, আমি জিজ্ঞাসা করব। এই বলে নারদমুনি এখান থেকে প্রস্থান করলেন। বৈকুণ্ঠে এসে প্রভু নারায়ণের সঙ্গে দেখা করে কথা মতো তিনি নারায়ণের কাছে গিয়ে সেই দুই ব্যক্তির, অর্থাৎ ব্রাহ্মণ এবং মুচির মুক্তির ব্যাপারে জিজ্ঞাসা করলেন। দুজনের কথা শোনার পর উত্তর দিলেন নারায়ণ, মুচি তার মৃত্যুর পর আমার কাছে এসে আনন্দে থাকবে। তখন নারদমুনি প্রভুকে জিজ্ঞাসা করলেন, কিন্তু ধার্মিক ব্রাহ্মণের কি হবে? উত্তরে নারায়ণ বললেন, ব্রাহ্মণকে আরও অনেকবার জন্মগ্রহণ করতে হবে এবং সংসারের জ্বালা যন্ত্রণা ভোগ করতে হবে। সে ব্যাপারে এখনও কিছু বলা যাচ্ছে না।
প্রভু নারায়ণের এই কথা শুনে নারদমুনি অত্যন্ত আশ্চর্য হয়ে গেলেন এবং বললেন, এরকমটা কেন প্রভু? আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন প্রভু নারায়ণ তাকে বললেন, তোমার এই প্রশ্নের উত্তর তুমি নিজেই পাবে, শুধু তোমাকে একটা কাজ করতে হবে। যখন তারা তোমাকে জিজ্ঞাসা করবে যে প্রভু বৈকুণ্ঠধামে কি করছিলেন, তখন তুমি উত্তরে বলবে, প্রভু সূচের ছিদ্র দিয়ে একটি হাতিকে আর পারে পার করছিলেন। এর কিছুদিন পর নারদমুনি পৃথিবীতে এসে সেই ব্রাহ্মণের সঙ্গে দেখা করলেন। তখন ব্রাহ্মণ তাকে জিজ্ঞাসা করলেন, তুমি তো প্রভুর সঙ্গে দেখা করেছ, প্রভু তখন বৈকুণ্ঠধামে কি করছিলেন? নারদমুনি উত্তরে বললেন, প্রভু একটি সূচের ছিদ্র দিয়ে একটি হাতিকে আর পারে পার করছিলেন। এই কথা শুনে ব্রাহ্মণ অবিশ্বাসের সুরে বললেন, আমি এইসব আজেবাজে কথা বিশ্বাস করি না। তখনই নারদমুনি সঙ্গে সঙ্গে বুঝতে পারলেন যে এ ব্যক্তির ভগবানের উপর সত্যিকারের আস্থা বা বিশ্বাস নেই, এর জ্ঞান হল শুধু পুঁথিগত। তারপর নারদমুনি এখান থেকে চলে গেলেন এবং মুচির সঙ্গে দেখা করলেন। মুচি নারদমুনিকে দেখে জিজ্ঞাসা করলেন, তুমি তো প্রভুর সঙ্গে দেখা করতে গিয়েছিলে, প্রভু তখন বৈকুণ্ঠধামে কি করছিলেন? উত্তরে নারদমুনি বললেন, প্রভু একটি সূচের ছিদ্র দিয়ে একটি হাতিকে আর পারে পার করছিলেন।
এই কথা শুনে মুচির চোখে জল চলে এলো। সে বলল, আমার প্রভু সত্যিই অদ্ভুত, তার মহিমা বোঝা অত্যন্ত কঠিন, তিনি সবকিছুই করতে পারেন।
নারদমুনি তখন তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সত্যিই বিশ্বাস করো যে প্রভু একটি সূচের ছিদ্র দিয়ে একটি হাতিকে পার করতে পারেন? উত্তরে মুচি বলল, কেন বিশ্বাস করব না, অবশ্যই আমি এ কথা বিশ্বাস করি। নারদমুনি আবার জিজ্ঞাসা করলেন, কিভাবে তুমি এই কথা বিশ্বাস করলে? এটা তো একটা অসম্ভব কাজ, যেটা কারো পক্ষেই কোনোদিন করা সম্ভব নয়। উত্তরে মুচি বলল, মুনিবর, আপনি তো দেখতেই পাচ্ছেন আমি এই বড় অশ্বত্থ গাছের তলায় বসে জুতা সেলাই করি। আপনি দেখুন, রোজ অসংখ্য ফল গাছ থেকে মাটিতে পড়ছে, আর প্রতিটি ফলের বীজের মধ্যে এরকম আরও একটি বড় অশ্বত্থ গাছ সুপ্ত অবস্থায় রয়েছে। যদি একটা ছোট্ট বীজের মধ্যে এত বড় একটি অশ্বত্থ গাছ থাকতে পারে, তাহলে একটা ছোট্ট সূচের ছিদ্র দিয়ে হাতিকে পার করানো প্রভুর পক্ষে কি এমন কঠিন কাজ? অর্থাৎ ঈশ্বরের প্রতি প্রকৃত বিশ্বাসী হল এই ভৌতিক জগতের সকম জ্বালা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার একমাত্র পথ। এখানে অন্ধবিশ্বাসের কথা বলা হয়নি, কিন্তু ঈশ্বরের পক্ষে অসম্ভব কিছু নেই, এ বিশ্বাসটা অবশ্যই থাকা উচিত। তিনি পারেন না এমন কোনো কাজ হতে পারে না। ভগবদ্গীতায় শ্রী ভগবান অর্জুনকে স্বয়ং বলেছিলেন, এই ভৌতিক জগৎ আমার নির্দেশেই পরিচালিত হয় এবং আমার নির্দেশে প্রকৃতি চেতন অচেতন জগৎ প্রসব করে। এ কারণে জগৎ পুনঃ পুনঃ সৃষ্টি এবং ধ্বংস হয়। সুতরাং প্রথম মূল কথাটি হল ভগবান শ্রীকৃষ্ণের প্রতি অপার বিশ্বাস।
দ্বিতীয় গল্প, নিষ্কাম কর্মযোগের সার কথা। একবার হস্তিনাপুর নগরীতে এক রাজা ছিলেন। তিনি ছিলেন ধর্মপরায়ণ এবং ভগবদ্ভক্ত। তবে একটি প্রশ্ন সবসময় তার মনে ঘুরত, কোন কাজ করলে সত্যিকারের মুক্তি পাওয়া যায়, সংসারের বন্ধন থেকে মুক্ত হয়ে ভগবানের কৃপা লাভ করা যায়। একদিন তিনি মহান ঋষি ব্যাসদেবের কাছে গেলেন এবং এই প্রশ্ন করলেন। ব্যাসদেব শান্তস্বরে বললেন, রাজন, মুক্তি পাওয়ার একমাত্র উপায় হল ভগবানের উদ্দেশ্যে নিষ্কাম কর্ম করা, অর্থাৎ এমন কাজ করা যেখানে নিজের স্বার্থ, অহংকার বা লাভক্ষতির হিসাব থাকবে না। কাজ করতেই হবে, কিন্তু সেই কাজের ফল ভগবানের চরণে সমর্পণ করতে হবে। রাজা তখনও কিছুটা সন্দিহান হলেন। তিনি বললেন, ঋষিবর, আমি তো প্রতিদিন দান করি, পূজা করি, যজ্ঞ করি, এইও কি মুক্তির পথ নয়? ব্যাসদেব তখন তাকে একটি গল্প শোনালেন।
একটি গ্রামে দুইজন কৃষক থাকত। প্রথম কৃষক সারাদিন চাষ করত, তবে মনে মনে বলত, আমি এত পরিশ্রম করছি, আমার ফসল আমার নিজের, আমি এর দ্বারা ধনী হব। সেই শুধু নিজের লাভের জন্য খাটত। অন্যদিকে দ্বিতীয় কৃষকও সমান পরিশ্রম করত, তবে প্রতিটি বীজ বোনার আগে সে মনে মনে প্রার্থনা করত, প্রভু, এই কাজ তোমার জন্য, ফসল ফললে তা তোমার প্রসাদ, পরিবারকে যতটা প্রয়োজন নেব, বাকিটা তোমার সেবায় লাগবে। ফল কি হল? প্রথম কৃষকের প্রচুর ফসল হল, কিন্তু সে ধনসম্পদে মগ্ন হয়ে অহংকারী হয়ে উঠল। দ্বিতীয় কৃষকেরও ফসল হল, তবে সে শান্তি ও ভক্তি পেল, তার সংসারও আনন্দে ভরে উঠল। ব্যাসদেব রাজাকে বললেন, দেখো রাজন, দুজনেই কাজ করল, দুজনেই ফসল পেল, কিন্তু একজন কেবল বস্তুগত ভোগ পেল, অন্যজন পেল ভগবানের কৃপা ও মানসিক শান্তি। কারণ দ্বিতীয় কৃষক কাজ করলেও তার আসক্তি ছিল না, সে ফল ভগবানের উদ্দেশ্যে সমর্পণ করেছিল। রাজা তখন বুঝলেন, সত্যি জীবনে মুক্তি তখনই আসবে যখন আমরা কাজ করব, কিন্তু তার ফলের প্রতি কোনো আসক্তি রাখব না। ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, কর্ম করো, কিন্তু তার ফলের প্রতি আসক্ত হইও না। নিষ্কাম কর্মই মুক্তির পথ। সুতরাং দ্বিতীয় মূল কথাটি হল নিষ্কাম কর্ম। কাজ করতে হবে, কিন্তু তার ফল ভগবানের চরণে সমর্পণ করতে হবে।
তৃতীয় সার কথা। ভগবদ্গীতার মূল তৃতীয় শিক্ষা হল সর্বদা ভগবানের শরণাগত হও, ভক্তি ও আত্মসমর্পণের মাধ্যমে তার করুণা প্রার্থনা করো। অনেক অনেক বছর আগে এক গ্রামে হরিদাস নামের এক কৃষক বাস করত। ছোট্ট একটি জমি ছিল, সামান্য ফসল ফলিয়ে কোনোরকমই সংসার চলত। কিন্তু হরিদাসের জীবনে সবসময় দুঃখ কষ্ট যেন লেগেই থাকত। কখনো খরা, কখনো বন্যা, কখনো আবার ফসল নষ্ট হয়ে যেত। সে বারবার ভগবানের কাছে প্রার্থনা করত, প্রভু, আমি তো সারা দিন কঠোর পরিশ্রম করি, তবুও কেন আমার জীবন এত দুঃখে ভরে আছে? ধীরে ধীরে তার মনে অবিশ্বাস জন্মাতে লাগল। একদিন সে গ্রামের মন্দিরে গিয়ে রাগ করে বলল, ভগবান, আপনি যদি সত্যিই থাকেন তবে কেন আমার এই কষ্ট লাঘব করছেন না? তবে কি আপনি শুধু ধনী শক্তিশালীদের কথাই শোনেন? ঠিক তখনই গ্রামের এক সাধু মন্দিরে এলেন। তিনি হরিদাসকে ডেকে বললেন, বাবা, তুমি কি জানো ভগবান সবসময় তোমার পাশে আছেন, কিন্তু তুমি কেবল নিজের শক্তির উপর ভরসা করছ। তুমি ভগবানের কাছে পুরোপুরি আত্মসমর্পণ করনি। যখন মানুষ নিজের অহং ত্যাগ করে ভগবানের শরণ নেয়, তখনই ভগবান তার করুণার সাগর উজাড় করে দেন।
হরিদাস গভীরভাবে বুঝতে পারল। সেদিন থেকে সে প্রতিদিন ভগবানের নাম স্মরণ করে, তার ওপর সম্পূর্ণ ভরসা করতে শুরু করল। আশ্চর্যজনকভাবে তার জীবনও পাল্টে গেল। জমিতে ফসল ভালো হতে শুরু করল, সংসারে শান্তি এলো, আর তার অন্তরে এক অপার আনন্দ ও শান্তি নেমে এলো। এই গল্প আমাদের শেখায়, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বারবার বলেছেন, মামেকাং শরণং ব্রজ, অর্থাৎ সব দুঃখ কষ্ট, সব দায়িত্ব ভগবানের হাতে সমর্পণ করো। যে ভক্ত ভগবানের কাছে আত্মসমর্পণ করে, তার জীবন থেকে অন্ধকার দূর হয়ে আলো প্রবেশ করে। এটাই গীতার তৃতীয় সার কথা। ভগবানের শরণাগত হও, আর তার করুণায় জীবন হয়ে উঠবে শান্তিময় ও আনন্দময়।
বন্ধুরা, আজ আমরা ভগবদ্গীতার তিনটি মূল সার কথা গল্পের মাধ্যমে জানলাম। প্রথমত, কর্ম করো, কিন্তু ফলের প্রতি আসক্ত হয়েও না। দ্বিতীয়ত, সদা ধর্ম ও ন্যায়ের পথে চলো, সত্যকে আঁকড়ে ধরো। আর তৃতীয়ত, নিজেকে সম্পূর্ণভাবে ভগবানের স্মরণে সমর্পণ করো। যদি আমরা জীবনে এই তিনটি শিক্ষা মেনে চলি, তবে জীবনের দুঃখ কষ্ট আমাদের কাবু করতে পারবে না। প্রতিদিনের অন্ধকার দূর হয়ে মনের মধ্যে ভগবানের আলো নেমে আসবে। মনে রাখবেন, যেখানে ভগবান শ্রীকৃষ্ণ আছেন সেখানে অভাব থাকতে পারে না, সেখানে ভয় থাকতে পারে না, সেখানে কেবল শান্তি আর আনন্দ প্রবাহিত হয়। তাই আসুন আমরা সকলে গীতার এই তিনটি অমৃতবাণী জীবনে ধারণ করি। তাহলেই আমাদের প্রতিদিনের জীবন হবে সার্থক, আর আমরা পাব ভগবান শ্রীকৃষ্ণের অশেষ করুণা। বন্ধুরা, যদি আপনাদের আজকের এই আলোচনা ভালো লেগে থাকে, তবে অবশ্যই চ্যানেল রুমাদেব 31-এর সঙ্গে যুক্ত থাকবেন। আমি রুমা আপনাদের সামনে ভগবানের বাণী, আধ্যাত্মিক সত্য আর জীবনের দিক নির্দেশ নিয়ে নিয়মিত উপস্থিত হব। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।
বন্ধুরা, জন্ম আর মৃত্যুর রহস্য যেমন অনন্ত, তেমনই অনন্ত এই জীবনের পথ চলা। আমরা সবাই একদিন এই দেহ ত্যাগ করব, কিন্তু আমাদের কর্ম, আমাদের কণ্ঠ, আমাদের ভাবনা অমর হয়ে থেকে যাবে। ঠিক তেমন ভগবানের বাণী যুগে যুগে মানুষের কাছে পৌঁছে যায়, তেমনি আজকের এই ভিডিওটিও হয়তো একদিন আপনাদের সন্তান সন্ততির কাছে আলো হয়ে উঠবে। আমি রুমা, আমার এই ছোট্ট প্রচেষ্টা যদি আপনাদের মনে সামান্য হলেই ভাবনার আলো জ্বালাতে পারে, তবে আমার জীবন সার্থক। ভগবানের আশীর্বাদ আপনার সঙ্গেই থাকুক। সুস্থ থাকুন, শান্তিতে থাকুন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।